তোমাকে দিতে যাচ্ছেন কি? ওয়াহুরুন আইন কামতালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তোমাকে দিতে যাচ্ছেন কি? ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া যারাবিয়্যু মাবসুসা। তোমাকে দিতে চাচ্ছি কি, আর তুমি বেকুবে ছায়ার মধ্যেই ঢুকে আছো। আরে বুঝো না কথা, তুমি বেকুবে কিসের মধ্যে ঢুকে আছো? মোবাইলে কি দেখা যায়, বাস্তব না ছায়া? জোরে কর না, এটা ছায়া না বাস্তব? আর জান্নাত ছায়া না বাস্তব? কি বলে? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। সারা পৃথিবীর সমস্ত সুন্দরীগুলোকে যদি এক জায়গায় জমা করে দেওয়া হয় আর লাইটটা যদি নিভিয়ে দেওয়া হয়, এদের সৌন্দর্যের দ্বারা একজনের চেহারাও দেখা যাবে না। আর আমার জন্য জব রব যাকে রেখে দিয়েছে, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। সারা দুনিয়ার সবগুলো নারীকে যদি একসাথে দিয়ে দেওয়া হয় আর লাইটটা নিভিয়ে দেওয়া হয়, এদের কারোর দাঁত দেখা যাবে না, এদের কারোর চেহারা দেখা যাবে না। আর রব বলেন ওয়াহুরুন আইন, তোমার জন্য আমি এমন একটা নারী, একটা নারী দিব, একটা নারী এমন হবে, একটা নারী এমন হবে, ওটা যদি তার আঙ্গুলের মাথাটাকে জমিন দিয়ে বের করে দিত, জমিন আর সূর্যের প্রয়োজন পড়তো না। দোস্ত, পারলে মোকাবেলা করো, পারলে ঠেকাও। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض। দোস্ত, কিসের পিছনে ছুটছ আর কি হারাচ্ছ? পাইলা কত, গেল কত, এলো কত, গেল কত। আর জোরে কয় না, মোবাইলে এলো কত, গেল কত, বলেন না। মোবাইলে আসলো কত, গেল কত, টেলিভিশনে আসলো কত, গেল কত। হ্যাঁ, যদি আমি আমাকে কথাগুলো বুঝাতে পারতাম, হ্যাঁ, যদি আমাদের নসল থেকে নসলকে এই কথাগুলো বোঝাতে পারতাম। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম। যারা না ইলম ওয়ালা আমল ওয়ালা ঈমান ওয়ালা তাকওয়া ওয়ালা, ইলম ওয়ালা আমল ওয়ালা ঈমান ওয়ালা তাকওয়া ওয়ালা, এদের জন্য এদের রবের কাছে যা আছে আমি কি তোমাকে বলবো? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম। এদের জন্য কি রেখে দিয়েছি? জান্নাত।
একটা জান্নাত না হাজার হাজার জান্নাত? আবার বলে হাজার হাজার জান্নাত। কন্যা জান্নাত, একটা জান্নাত না হাজার হাজার জান্নাত? জান্নাতুনের বহু বচন। আচ্ছা, জান্নাতুনের বহু বচন জান্নাতুন, এই বহু বচনের সীমা কত? হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম ইনদা রাব্বিকুম, আমি কি তোমাকে বলবো না ইমানওয়ালা, ইলমওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালার জন্য আমি কি কি রেখে দিয়েছি এটা কি বলবো না? ওদের জন্য রেখে দিয়েছি জান্নাত, একজনের জন্য এক একজনের জন্য রেখে দিয়েছি কোটি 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 জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যেগুলোর নিচে স্রোতস্বিনী প্রবাহিত। এর তর্জমা এই শব্দের বাইরে আমার দ্বারা আর কিছু বোঝা সম্ভব না। এটার নিচে কি পরিমাণ সুন্দর ঝর্ণা রাখা আছে রব ছাড়া কেউ জানে না। আর কি দিবে? ওয়াজওয়াজুম মুতাহহারা, ওয়াজওয়াজুম মুতাহহারা, আর এমন পবিত্র বিবিগুলো তোমার জন্য রেখে দিয়েছি। ওয়াজওয়াজুম, জাওজুনের বহুবচন আজওয়াজ, আজওয়াজুম মুতাহহারা, তোমার জন্য এমন পবিত্র কতগুলো বিবি রেখে দিয়েছি, কারে কয়টা দিব আমি ছাড়া কেউ জানে না। হ্যাঁ, কাকে কয়টা দিবে রব বলেন আমি ছাড়া কেউ জানে না। আজকের ওয়াজের বিনিময়ে তোমাকে কয়টা দিব রব বলেন আমি ছাড়া কেউ জানে না। আজকের ওয়াজ শোনার বিনিময়ে তোমাকে কয়টা দিব আমি ছাড়া কেউ জানে না। একবার কালেমায়ে তয়্যিবার মোকাবেলায় কতটা রেখে দিয়েছি, একবার সুবহানাল্লাহর বিপরীতে কতটা রেখে দিয়েছি, দু রাকাত নামাজের বিপরীতে কতটা রেখে দিয়েছি, একবার ফজরের নামাজের বিপরীতে কতটা রেখে দিয়েছি। আর রব্বুল আলামিন বলেন না আমি ছাড়া কেউ জানে না। ওয়াজওয়াজুম মুতাহহারা, তোমার জন্য রেখে দিয়েছি পবিত্র বিবিসমূহ। আর কি রেখে দিয়েছি তোমাকে আর কি বলবো, সর্বোপরি তোমার জন্য রেখে দিয়েছি ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আমি তোমার জন্য রেখে দিয়েছি আমার খুশনুদি, তোমার জন্য রেখে দিয়েছি আমার রাজামন্দি, তোমার জন্য রেখে দিয়েছি আমি একটা ঘোষণা, আমি আর কোনোদিন তোমার উপরে নারাজ হব না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন যালিকা হুয়াল ফাউজুল কাবীর। ঠিক আছে নি হাফেজ সাহেব? হাফেজ সাহেব রায়না করে যালিকা হুয়াল ফাদলুল কাবীর। আল্লাহ তাআলা বলেন এটা পৃথিবীর সবচেয়ে বড় ইহসান তোমার উপর। তাহলে কোরআনে কারীম শিখলে লাভ না লস? জোরে কোন। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। রব্বুল আলামিন বলেন এটা আমি একটা কিতাবে রেখে দিয়েছি, ফি কিতাবিম মাকনুন, সংরক্ষিত কিতাবে রেখে দিয়েছি, আর দুনিয়াতে হাফেজদের সিনায় রেখে দিয়েছি। এজন্য ইসরাইল, তুমি যদি মনে করো এই এবারের মতো ইসলামকে পৃথিবী থেকে মুছে দিবা, ইসলাম পৃথিবী থেকে মুছা যাবে না কিয়ামত পর্যন্ত। বলেন না ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কালকের সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে। পৃথিবী থেকে ইহুদি ধ্বংস হবে এতে কোনো সন্দেহ নাই। আপনি আপনার বাড়ি বানালেন, বাড়িতে আপনি নিজের কাজে ব্যস্ত, ওইদিকে মাকড়সা মাকড়সার কাজে ব্যস্ত। মাকড়সা কি? মাকড়সা চিনেন? মাকড়সা কি? আমগো দেশে কি কয়? এটা কইলেও ওরা বিদেশিরা আর বুঝবে না। মাকড়সা, আপনি আপনার ব্যস্ততা, ব্যবসায় ব্যস্ত, আপনি আপনার কাজে ব্যস্ত, মাকড়সা মাকড়সার ঘর বানানিতে ব্যস্ত। বাস্তব না বাস্তব? এবার যদি আপনি শুনেন, হঠাৎ করে শুনলেন কালকে ইটালি থেকে বেয়াই আসবে, আপনি এবার কি করেন? একটা ঝাড়ু নেন, একটা ঝাড়ু দিয়ে ঝাড়ু একটা বাড়ি দিতে দেরি, মাকড়সা পালাইতে দেরি হয় না। ঠিক না ঠিক বলেন না? আল্লাহ তাআলা বলেন মাসালুহুম কামাসালিল আনকাবুত। এই ইহুদিদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। সারা পৃথিবীর সমস্ত তাগুতের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। সারা দুনিয়ার সমস্ত ইয়াহুদ নাসারার উদাহরণ হলো মাকড়সার জালের মতো। বাড়িওয়ালা এদেরকে ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। বলেন কি বলছে? বাড়িওয়ালা কি দেয় তবে কি দেয় না। এবার বাড়িওয়ালা শুনছে মেহমান আসবেন, এবার একটা ঝাড়ু রইল, একটা বাড়ি দিল, মাকড়সা গেল পালায়া। আল্লাহ তাআলা বলেন আমিও আমার বাড়ি ছাড়িয়ে দিছিলাম, কয়দিন ছাইড়া দিছিলাম, কয়দিন ছাইড়া রাখছিলাম, দেখি ওরা কি করে। এবার যখন ওরা সব একসাথে জমা হয়ে গেছে গা, আর আমারও মেহমান আসার সময় হয়ে গেছে, আমারও ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে, আমারও হযরত ঈসা আসার সময় হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ কয় না রে, আমারও কি আসার সময় হয়ে গেছে। এতদিন ছাড় দিছে কিল্লেগা, কথা আগ করুক, এখন আর ছাড় নাই কিল্লেগা, জোরে কন না। মেহমান আসতেছে, তাহলে ইমাম মাহাদি আসছে, ইমাম মাহাদি আসবে, হযরত ঈসা আসবে। আল্লাহ তাআলা বলেন আমিও আমার জমিনকে ইহুদিদেরকে খালি করে ফেলবো। এটা শুরু হয়ে গেছে গা।
আরে সুবহানাল্লাহ বলেন। অতএব আমাকে কি করা দরকার? আমাকে ঝোঁকা দরকার, আমাকে দোয়া করা দরকার, আল্লাহ মাহাদির কাফেলা আমাকে যোগ করে দাও। জীবন ওইটাই জীবন যেটা রবকে দেওয়া হয়, আর যেটা নর্তকীকে দেওয়া হয় এটা কোনো জীবন না। আরে বলেন, এটা কোনো জীবনই না। যেটা মোবাইলের পিছনে দিচ্ছ এই জীবন কোনো জীবনই না। আরে জোরে বলেন, জোরে বলেন। যেটা টেলিভিশনের সামনে দিচ্ছ এটা কোনো জীবনই না। যেটা নর্তকীকে দিচ্ছ এটা কোনো জীবনই না। যেটা কোনো নায়িকাকে দিচ্ছ এটা কোনো জীবনই না। যেটা কোনো গায়িকাকে দিচ্ছ এটা কোনো জীবনই না। যেটা ছায়ার পেছনে দিচ্ছ এটা কোনো জীবনই না। ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। জীবন তাকে দিয়ে দাও যিনি জীবনে কখনো মরবেন না।